গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে বলে দিই, আজকে হলো বুধবার। বুধবারের সকাল থেকেই তো কাজকর্ম চলছে, এমনকি ঘুম থেকে উঠেও পড়েছি। তো প্রত্যেক দিনের মতন একটু বেলা হয়ে যায়, কি করবো বলো তো, অনেক রাত করে যেহেতু শোয়া, সেই জন্য একটু বেলা হয়ে যায় উঠতে। তো যেহেতু আমার পেছনে কেউ লাগার মতন তো আর কেউ নেই, তো সেই জন্য আমি একটু দেরি করে উঠলেও কিছু যায় আসে না, আমি আমার মতন উঠি। তো উঠেই তো দেখতে পাচ্ছ এখন চাল, কিন্তু উঠেই যে চালে হাত দিয়েছি তা নয়, এই যে সমস্ত বাসন টাসন মাজলাম, এমনকি গ্যাস পরিষ্কার করলাম, সমস্ত কাজটাই মোটামুটি একটু হয়ে আগিয়ে রাখলাম। তো এবার আমি চাল ধুতে এসেছি, তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু হাঁড়ি নেই। তো চলো চালটা ধুয়ে দিয়ে এখন আপাতত আমি তো চালটা এদিকে আমি ধুয়ে রেডি করলাম। আর তোমাদের দাদা ভাই ওই যে দোকান যাওয়ার আগে প্রত্যেক দিনের মতন ওই যে উনুনটা ধরিয়ে দিয়েছে। তো উনুনে মাটি আমি লেপেও দিয়েছি, হাঁড়িটা মাজলাম, হাঁড়িটা মেজে আর করে তোমাদের দাদাভাই বললো তাহলে আমি দোকান যাওয়ার আগে আমি উনুনটা ধরিয়ে দিয়ে যাই। তো উনুনটা ধরিয়ে দিল। আর তাছাড়া অনেকগুলোই তো জ্বালন তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেক দিনে, আর জ্বালনটা না পুড়িয়ে দিলে কদিন তো বৃষ্টি হচ্ছে না, তাহলে আমার জ্বালনটা শুকনো যেহেতু হয়ে আছে সেই জন্য আমি ভাবলাম ভাতটা তাহলে করে নিই। আর আমার উঠোনটা একটু পরিষ্কারও হয়ে যাবে, ভাবছি ওই জ্বালন টালনগুলো পরিষ্কার মানে ফাঁকা হয়ে গেলে আমি উঠোনটা একটু বাগাতে পারবো। নইলে দেখতে পাচ্ছ তো এই এত জঙ্গল হয়ে আছে, আর বৃষ্টির কারণে যতই ঘাস মারা দিচ্ছে ততই আবার সেই বৃষ্টি পড়লে আবার সেই যেইকে সেই।
তো যাই হোক, প্রত্যেক এত রোদ দিয়েছে কি বলবো, আর তাড়াতাড়ি ভাতটা ওখান থেকে করে নিচ্ছি। ওই একটুখানি গাছের ছায়া আছে, সেই জন্য ওখানে ভাতটা আপাতত করতে পারি। এই দিকটা টেনে নিয়ে এলে রোদের জন্য বসতে বসে জালও দিতে পারি না। তো যাই হোক, এদিকে আমার জলটা কিন্তু জলও দিয়ে দিচ্ছি, জল তেতেও গেছে। চালটা নিয়ে যাব, তার আগে ছেলে যে উঠেছে, উঠে আজকে বললাম তুই নিজে নিজে একটু ব্রাশটা কর দেখি পারিস কি না। ওই যে কলগেট লাগাচ্ছে, আর ঘেমেছে দেখেছে ছেলে, সত্যিই খুব গরম গো। মানে যতক্ষণ রুমের ভিতর শুয়ে থাকি না ততক্ষণই মনে হয় ভালো, জানো তো, উঠলেই মনে হয় যেন দূর বেরোবো না, কাজ করবো না। ছেলেও উঠতে চায় না ওই ভয়ে। তো চলো ছেলে একটু ওই যে ব্রাশ করতে শুরু করে দিল। দাঁত ফোকলা, আবার দাঁতগুলো আছে তোর যে ব্রাশ করছিস, তাই না? তো আর এইখানে তো আমার জামা কাপড়ের দঙ্গল বেঁধে বসে আছে, আর চা এখনও খাওয়া হয়নি, আর আমার নিজের এখনও ব্রাশ করা হয়নি, আর এদিকের এগুলো তোলা হয়নি, এগুলো জায়গা মতন রাখা হয়নি। আর নেল পালিশটা দেখি ভাবছি আজকে একটু পরবো, তো দেখা যাক কখন পরবো, কাজের অভাবে। দেখেছো বাজারে গেছি পার্স পরে এখানে। তো চলো চালটা আপাতত আমি এখানে ঢেলে দিয়ে আসি হাঁড়িতে। জল তেতে গেছে?
হুম, এবার কাঠালিটা দেবে, দুটো কেটে দিই, নাহলে আবার আমি এইখানে ছেড়ে দিয়ে যাবো, তুমি বাকিটা করতে পারবে না।
হবে না তো মনে হচ্ছে, ওইটুকু জ্বালানো আজকে হবে?
না, কেটে দিই, সেই জন্যই তো বলছি।
আজকে হবে না। ঢাকাটা খোলো। হুম, মানে হাঁড়িতে জল দেওয়ার সাথে সাথেই না কি সুন্দর তেতে যায়।
ফ্যানটা সরাও একটু, কাকের কাছে।
বাহ।
তো দেখতেই পাচ্ছ মুড়ির মধ্যে জল ঢেলে দিয়েছি, আর কইটুকু মুড়ি মানে গুনে গুনে গুনা যাবে আর কি। ছেলে এইটুকুনি মুড়ি খাবে, এর মধ্যে চিনি দেওয়া আছে, চিনি জল দিয়ে মুড়ি খাবে, আর একটুখানি আলু নেবে। আর আমি দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, একটুখানি আলু, আর আমি মুড়ির মধ্যে জল ঢেলে নিচ্ছি, একটুখানি করেই মুড়ি খাবো। তো যাই হোক, বাড়ির কাজকর্ম সমস্তটাই হয়ে গেছে, শুধুমাত্র এবার রান্নাঘরে ঢুকলেই হবে। আর রান্না বান্নার জন্য আমি অনেকটা আজকে আগিয়ে ফেলেছি, তো সমস্ত কাটাকুটি বাটাবুটি রেডি করে রেখেছি। শুধু মশলাটা বাটবো, মানে মশলাটা আমি ছাড়িয়ে টাড়িয়ে রেখে দিয়েছি। তো এবার শুধু রান্নাঘরে ঢুকলেই রান্না বান্না করতে শুরু করলেই হবে। আর দেখতে আমার তো সকাল সকাল ভাতটা হয়েই গেছে। তো চলো এবার আমি শুধু খেয়ে দিয়ে এবার রান্নাঘরে ঢুকবো। আর রান্না বান্না তোমাদেরকে তো বললাম যে তোর জোর অনেকটা আগিয়ে ফেলেছি। ঠান্ডা তো বাবা এই জলটা?
একটু ঠান্ডা,
একটু ঠান্ডা,
অনেকটা একটু ঠান্ডা।
বেশি ঠান্ডা খাওয়া ভালো নয়,
হুম।
কাশি হবে তাই না? হ্যাঁ। আর মাথায় তো কাল থেকে চিপচিপে করে তেল দিয়ে আছি, সে গতকাল রাত্রেবেলা মাথায় তেল দিয়ে আছি, শ্যাম্পু না হলে না মাথায় শ্যাম্পু দেওয়ার জন্য ছটপট করছে মনটা। তো যাই হোক, শ্যাম্পুটা শেষ হয়ে গেছে, তোমাদের দাদা ভাই শ্যাম্পু নিয়ে এলে তবে শ্যাম্পু আমি দিতে পারবো। আর আমি কালকে ওয়াও যে তেলটা নিয়ে এসেছি, ওয়াও তেলটা কাল রাত্রেবেলার মধ্যেই দিয়ে দিয়েছি। না খেতে শুরু করো, খেতে শুরু করো। তেলটা দিয়েছি, আর তোমাদের দাদা ভাইয়ের মাথায় আমি তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ তেল জল দিয়ে দিয়েছি, চিনিটা একটু মাখা। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে নিয়ে আবার রান্নাঘরে তো ঢুকতেই হবে।
তো দেখো আমার ছেলেটা কত কাজের, কি করছো সোনা একটু বলে দাও।
গোপুসোনার বাসন মাজছি।
কই দেখি মুখটা। ও ও মাজবো মাজবো করছে, আমি তবে মাছ। আর আমার গোপুসোনা সবই স্টিলের বলতে গেলে বেশিরভাগটাই। আর এই যে ঘরের মধ্যে এইটা বাসনটা, এই থালাটা ইয়ে দিই, ধূপ দিই, তো এটাও ও ধুয়েই দিয়েছে। আর এদিকে আমার রান্না বান্না চলছে। ছেলে গাছে গাছে জল দিয়েছে, এই দেখো জল গড়িয়ে এসেছে, জল আমরা একটু মুছতে হলো আমাকে স্ট্যান্ড দিয়ে, ফ্যান বন্ধ করব। আর এদিকে আমার রান্না বান্না হয়ে হয়ে গেছে বলতে পটল ভাজা আর এই ঘিয়ে করলা ভাজাটা জাস্ট হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেবো, জল তেলটা ঝরতে দিয়েছিলাম এইটার মধ্যে। এবার আমি কিন্তু মাংসের আলুটা ভেজে নেবো, সেই জন্য একেবারে আলুটা এই তেলটা বিশেষ করে দিয়ে দিয়েছিলাম বেশি করে। আর ওয়েদারটা একটু একটু মেঘলা মেঘলা হয়ে গেল কেন বুঝে উঠতে পারছি না। বৃষ্টি হলে মুশকিল, আমরা হাঁটাহাঁটি করতে পারবো না, যেতে পারবো না, আমার এটাই সব থেকে ভয়। সব ঘরের ফ্যান চালিয়ে দিয়েছে ছেলে। তো চলো যাই হোক, রান্নাটা ঝটাপট করে করে নিই, আর মাংসটা হলেই হয়ে যাবে। তো এদিকে মটনের জন্যে মাংস মানে মশলা কষানো হচ্ছে, আর এদিকে আমি আলু ভেজে রেখেছি। আর এই যে বললাম যে মাটনের যে মাথা, আর এগুলোকে কি করেছি বলো তো, কালকে যত তাড়াতাড়ি করে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর সকালে উঠে যখন যখন ভাত বসিয়েছিলাম তখন আমি কি করেছিলাম, ওই গরম জল করে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম। তো এইটা তো মাথা আর ওই চুস্তা টুস্তাগুলো ওগুলো গরম জল করে একটু ভিজিয়ে নিতে হয়। তো যাই হোক, তারপর নুন হলুদ করে ম্যারিনেট করে রেখেছিলাম। এই কষানো হয়েই এসেছে, এবার আমি এটা ঢেলে দেবো। তো মাটন তো খাসি সবসময় খাওয়া হয়, এইটা এরকম মাথা না অনেকদিন খাওয়া হয়নি। তোমাদের দাদাভাই খেতে চায় না, এত হাড় টাড় বলে এই জন্য খেতে চায় না, বলবে দূর মাথা খেয়ে কি হবে। তো এটা কষানো হয়ে গেলে আমি কিন্তু এটা প্রেশার কুকারেই দেবো। তোমাদের দাদাভাই আসেনি। আর এদিকে আমি একটুখানি শরবত গুলে রেখেছি, নুন চিনির শরবত। যেহেতু সকালের দিকে সেই চা বিস্কুটই খেয়ে গেছে, মুড়ি টুড়ি খেতে আসেনি, একটু নুন চিনির শরবত গুলে রেখেছি। লেবু দিয়েছি, একটু ছাঁকতে হবে লেবুর এই যে বীজ টিজগুলো পড়ে আছে। তো যাই হোক, আসার সময় হয়েই গেছে, আমি এটাকে আবার ফ্রিজের মধ্যে ঢুকাবো, বাইরে রাখলেই না প্রচণ্ড তেতে যাচ্ছে, প্রচণ্ড গরম। তো চলো যাই হোক, তো যাই হোক এইটা মাংসটা আবার আমি এর মধ্যে দিয়ে দেবো, যেহেতু কষানো হয়ে গেছে। আহা, যা খেতে টেস্ট টেস্ট হবে না, এটাকে এখন ভালো করে কষাতে হবে।
তো চলো, তোমাদের দাদা ভাই এসে গেছে, শরবতটা ফ্রিজে রাখতে মানে তর হলো না আর কি। এই শরবতটা নিয়ে যা,
খাবো না,
খেয়ে না খেয়ে না খেয়ে না।
খাবো না।
ছেলে গামছা এখানেই রেখে দিয়েছে, যেখানে পাচ্ছে সে সেখানে রেখেছে। আর কিছু জিনিস এনেছিল কালকে আনার বাকি ছিল। তো শরবতটা দেখো, লেবুটা আবার তিতো হয়ে গেছে নাকি, ঠিক আছে?
লেবু একটু চিনিটা কম হতো,
আর মিষ্টি গেছে নুন, নুনটা একটু বেশি করে দিতে হয়, লেবু নুন,
নুনটাও বেশি হয়ে যায়, মানে আমার সুগারটা প্রেশারটা লেভেলটা হাই করার জন্য
নুন লেবুটাই বেশি দিতে হয়। চিনিটা তাহলে খাওয়া না, কালকে লেবু জল করে রাখবো, বুঝলে তো বাবা। তো চলো যাই হোক, এই দেখো পাখির খাবার শেষ হয়ে গেছিলো, পাখির খাবার নিয়ে এসেছে। আর এনেছে সাদা তিল, অল্প করে সাদা তিল।
অল্প করে।
এত সাদা তিল, সাদা তিলের দামও তো অনেক।
বলি ভাই যে তুমি এইসব করে খাচ্ছ,
হুম, তাহলে আনতে তো হবে সেগুলো।
ওই তো আলু তিলে
আর এই দেখো শ্যাম্পু এনেছে, শ্যাম্পু, বাথরুম পরিষ্কার, আর সানসিল্কের কন্ডিশনার।
বাথরুম পরিষ্কার করার জন্য।
এই কন্ডিশনারটা না খুব ভালো। আর এনেছে এই যে clear and clean face wash.
ইয়া ইয়া
আর এনেছে এই যে কেয়াশের স্ক্রাবারটা, ছিল না কালকে বললাম, আজকে নিয়ে এসেছে। এটা খুব ভালো, নিমের কিন্তু এটা। দেখো এই কটা আবার আনা ছিল। আর শুধুমাত্র আবার তেল, বডি অয়েল আনার তো আর শেষ নেই।
তা ওইটা খুলে লাভ নাই, এটা খুলে কি করতে খুলবে তো দেখে লাভ নাই।
আর এদিকে আমার কষানো হয়েই গেছে বলতে গেলে, এবার প্রেশার কুকারে দেওয়ার অপেক্ষা।
এটা প্রেশার কুকার করতে হবে, এটা কি আছে?
প্রেশার কুকারে দিতে হবে গো, নইলে হবে না গো।
একটু ঝোল বেশি করবে, আমি এসব খাবো না, আমি শুধু ঝোল দিয়ে খাবো।
না ঝোল, এটা এটা ঝোল করা যাবে না, তুমি জানো না, এটা বেশি ঝোল করলে খেতে ভালো লাগবে না।
খাবো কি দিয়ে? হাড়গুলো দিয়ে?
না তার জন্য পটল ভাজা করেছি,
আমি ওর জন্য এইসব আনি না, আমি এই জন্য এসব আনি না। পটল ভাজাটা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মাখবে খাবো,
ছি ভালো লাগে না পেঁয়াজ ঝোল।
আমি মাখবো
না
পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখলে
এটা রাত্রেবেলা যে অনেকটাই পটল ভাজা করেছি, এটা রাত্রেবেলা, এখন এই বেলাটা খেয়ে নাও। দেখো তো কত সুন্দর টেস্টি টেস্টি।
এটা একটু ঝোল করবে, আমি ঝোল ঝোল না হলেও এটা কি বলতো, হাড়গোড়গুলো শুধু চুষার থেকে একটু ঝোল দিয়ে ভাত খেয়ে
হুম, আর একটু জুসি জুসি করবো তো, তুমি তো বলেছো।
না, সেটা আজকে না তোকে আমি আবার মাংস এনে দেবো, তুই খাবি?
না মাংসর ঝোল ভালো লাগবে, যে এটা জুসি জুসি করে বেশি ভালো লাগবে।
হ্যাঁ খাবো না আমি, তুই খা, খা।
আমি একলাই খাবো, একা একাই সব খেয়ে নেবো। তো যাই হোক, ছেলেকে ফাঁকে স্নানটা করিয়ে দিয়েছি, আর এটা আবার আমি প্রেশার কুকারে ঢুকিয়ে দেবো। তো চলো একেবারে স্নান করে নিই তারপরে। তো দেখো সবাই মিলে খেতে বসে গেছে, আর থালায় থালায় ভাতও নিয়ে নিয়েছি, আর আমার স্নান করে পুজো দিয়ে তারপর খেতে বসলাম। আর এই দেখো মাটনটা হয়ে গেছে, আলু আমার পাতে দিও না।
হুম,
চলো এগুলো বাটি বাটি নিয়ে নিই, আর খুব দেরি হয়ে গেছে একই, আর খেতে খিদে প্রচণ্ড পেয়েছে। আর তোমার দাদাভাই তো খাইনি কিছু, আর আমরা তবু তো এক টুকরো করে মুড়ি খেয়েছিলাম, জানি না কতটা খেতে ভালো হবে টেস্ট। আর এদিকে ঘিয়ে করলা ভাজা আর পটল ভাজা, আর সঙ্গে আছে আম, আর আছে মাটন, মাটনের মাথা, যাই হোক মাটনই তো। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে।
ভালো হয়েছে মা,
ভালো হয়েছে?
কাঁকরোলটা ভালো হয়েছে।
হ্যাঁ, আর গোপুসোনাদেরকে খাইয়ে দাইয়ে একদম শুইয়ে দিয়েছি। গুড ইভিনিং বলবো না গুড নাইট বলবো কিছু ভেবে পাচ্ছি না। আর আমার মুখে দেখতেই পাচ্ছি একটুখানি মেকআপ লাগানো আছে, লিপস্টিক লাগানো আছে। তো শর্ট ভিডিও করবো বলে সন্ধ্যে থেকে কখন থেকে বসে আছি সেজে গুজে, কিন্তু কারেন্ট আজকে সন্ধ্যে থেকে তোমাদের সামনে আসতেও পারিনি, কিছুই না। তো কারণ আসতে পারিনি, এত কারেন্টের ডিস্টার্ব করছে যে বুঝতে পারবো মানে বুঝে উঠতে পারছি না কারেন্ট কেন এত ডিস্টার্ব করছে, শুধু যাচ্ছে আসছে। তো যাবি তো একবারই চলে যা, নইলে তো যাওয়ার আসার কোনো তো দরকার নেই। তো ছেলেকে সন্ধ্যা থেকে পড়াতে এসেছিলো, সন্ধ্যা থেকে পড়াতে এসেছিলো, তারপর কি হয়েছে কারেন্ট যাচ্ছে আসছে। তো মাস্টারও রেগে মনে হয় পালিয়েছে, এক এক ঘন্টা পড়ায়নি। তো যাই হোক আমি বসে থেকে থেকে তোমাদের দাদাভাই তারপর দোকান থেকে এলো, তো বসেই আছি অন্ধকারে, শর্ট ভিডিও সেইভাবে আমি করতেও পারিনি কিছুই না। আজকে জানি না ব্লগটা কি কি হয়ে গেল, আজকে ছোট হলো না বড় হলো বুঝতেও পারছি না, ছোটই হবে মনে হচ্ছে। তো যাই হোক আজকে যেভাবে ব্লগটা দিলাম প্লিজ কষ্ট করে একটু তোমরা দেখে নিও, ভালো লাগলেও বলো আর খারাপ লাগলেও বলো। তো যাই হোক কালকে যেহেতু বৃহস্পতিবার, দেখ চেষ্টা করছি ভালো একটু ব্লগ দেওয়ার চেষ্টা করছি। তো বৃহস্পতিবার তো জানোই বাড়িতে ছুটি, তোমার দাদাভাই ছুটি দোকান, তো কোথাও যাওয়ার চেষ্টা করি, কিন্তু জানি না কি হবে। বৃষ্টি হলে তো যাওয়া হবে না, প্রচণ্ড বিকালে মেঘ ধরেছিল প্রচণ্ড। তো আশেপাশে বৃষ্টি কোথাও হয়নি, শুনছি অন্য জায়গা থেকে বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এদিকে কোনো বৃষ্টি হয়নি। কিন্তু সন্ধ্যে থেকে আমরা এতটুকুও কিছু টিফিন করিনি, কিচ্ছু টিফিন করিনি, একবারে ডিনারে বসে গেছি। তো যাই হোক দেখতে পাচ্ছি ঘড়ির কাঁটা পুরো পাক্কা বারোটা বাজছে, ঘড়ির কাঁটা বারোটা বাজছে। তো জাস্ট কিছুক্ষণ হলো কারেন্টটা দিয়েছে। আমাকে অল্প ভাত দেবে, ঠিক আছে?
একটু
ভাত কমিয়ে দাও বাবিকে, ভাত কমিয়ে দাও, ভাত দিও না, রাতে বেশি ভাত খেতে পারি না। তো যাই হোক রাতে তো ডিনার তোমরা তোমাদেরকে দেখানো হয়নি, বলাও হয়নি, তো রাতে ডিনার বেশি কিছু নেই। আজকে বসে বসে ব্লগটা করে দিচ্ছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, আগে বলে দিই ডিনারটার কথা। তো ডিনারে আজকে ছিল দুপুরে যে মাংস হয়েছিল সেই মাংসই আছে, আর পটল পটলটাকে তোমাদের দাদাভাই পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা করেছে। তো এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। আর তো খাওয়া দাওয়া করে তোমাদেরকে জিনিসটা দেখাই। তো চল আগে খেয়ে নিই আগে। হ্যাঁ
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, ওই দেখো ছেলে ঘুমিয়ে গেছে, আর তোমাদের দাদাভাই ঘুমোনো ঘুমোনো হবে হবে ভাব চলছে আর কি। আর আমি দেখতেই পাচ্ছ রাতের একদম চুল বেঁধে নিয়েছি, মুখে নাইট ক্রিম লাগিয়ে নিয়েছি, আর ঠোঁটে একটু বোরোলিন দিয়েছি, সাদা সাদা লাগবে ওই জন্য। তো বোরোলিনটা দেওয়ার কারণ হচ্ছে ঠোঁটটা না, যেহেতু এসিতে শুচ্ছি, আবার ঠোঁটটা ভেজলিন দিয়ে শোয়ার থেকে বোরোলিন দেওয়া ভালো। তো ওই জন্য রাত্রিবেলা একটুখানি ঠোঁটে কিছু একটা ইউজ করা অবশ্যই দরকার। তো যাই হোক, আমার হাতের সামনে বোরোলিন ছিল, লাগিয়ে ফেলেছি। আর রাতে তো দেখতে পেলে খাওয়া দাওয়া করছি, এবার ঘুম, ঘুমের দেশে। হ্যাঁ চলো তোমাদেরকে যেটা দেখাবো বলছিলাম সেটা দেখিয়ে দিই। আর সন্ধ্যে থেকে কারেন্ট ছিল না, তো হাতে নেল পালিশ পরেছি। দেখো এটা মনে হচ্ছে এটা নেল পালিশ পরেছি। আর চলো তারপর তোমাদেরকে দেখা।
এই দেখো পায়ে নেল পালিশ এইটা পরেছি। তো একটু আলতা টালতা পরা হয়নি এখন, তো অন্ধকারে একই যেন আজকে মাথা খারাপ হয়ে গেছে, তার উপর গরম। তো এই নেল পালিশটা আজকে পরলাম, তো দেখতেই পেয়েছো।
তো দেখতেই পেলে পায়ে নেল পালিশটা লাগালাম। পায়ে নেল পালিশটা তো ভালো লাগছে, আর হাতে নেল পালিশ কাল কিনে এনে লাগিয়েছি, আবার খাওয়ার পর হলুদ হয়ে গেছে, কি অবস্থা কি অবস্থা। তো যাই হোক, নেল পালিশ দেখালাম, নেল পালিশ কালার হয়নি, এরাও সব গিরগিটির মতো রং পাল্টায় নেল পালিশটাও। আর এরা দেখতে পেয়েছো, এরা সব বাবু মানুষ, বাবুদের মতন আমি কি কপাল করেছি বলো তো, এরকম করে শুয়ে পড়েছে সকাল সকাল। আর ইয়মি হচ্ছে কপাল কপাল চওড়া কপাল চাই আমি শুবার মতন। তুমি কিছু বলো, কিছু বলার নেই। তো যাই হোক শুয়ে পড়ি চলো। আর চলো এখানে ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি, অনেক রাত হয়ে গেছে, অনেক কটা একটা বাজতে যাচ্ছে। তো চলো ফিরে আসছি নতুন আরেকটি ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ ভিডিও দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, গুড নাইট।